কেমন লাগলো এই ডাস্টবিন দেখে?
আলহামদুলিল্লাহ, অনেক
আপনি ময়লা আবর্জনা না ফেলে থুতু ফেললেন কেন?
যোগ্য, তুতু ফেলার যোগ্য। ময়লাটারও দাম আছে, কিন্তু ওর দাম নাই।
সে তো আবার মাঝে মাঝে হুঙ্কার দিয়ে যে টুক করে বাংলাদেশে ঢুকে পড়বে, তখন আপনারা কিভাবে রিসিভ করবেন?
তুতু দিয়া।
থুতুটা ফেলো মনে হচ্ছে আমার থুতুটা মানে অপমান করালো, উনি থুতুরও যোগ্য না, এরকম একজন মহিলা।
এটা কিন্তু অ্যাকচুয়ালি শেখ হাসিনাকে রিপ্রেজেন্ট করে। যেমন এই ডাস্টবিনটা যেমন বিভিন্ন ধরনের ময়লা আবর্জনাকে নিজের মধ্যে রেখে দিয়েছে, তো শেখ হাসিনার মনে এরকম বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা কিন্তু আমাদের এই যে মানে তার অন্তরটা এরকম কলুষিত, তার নামে একটা ডাস্টবিন বানানো এটা কিন্তু খুবই যুক্তিসঙ্গত হয়েছে বলে আমি মনে করি আর কি।
প্রিয় দর্শক, আজকে আমি একুশে বইমেলায় এসেছি। এখানে আসার পরে আমি পেয়ে গেছি শেখ হাসিনার ডাস্টবিন। এখানে অনেক শিক্ষার্থীরা আসতেছেন এবং ক্রেতারা আসতেছেন এবং ছবি তুলতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার ডাস্টবিন। এই হচ্ছে বাংলাদেশের প্রতাপশালী এবং একনায়কতন্ত্র বা স্বৈরাচারী শেখ হাসিনার পতন আল্লাহ কিভাবে করিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। চতুর্দিকে শেখ হাসিনার ছবি লাগিয়ে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে পথচারীরা যাচ্ছে এবং তাদের ময়লাগুলো ফেলে দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে ময়লা আছে। যেই স্বৈরাশাসকের কারণে সারা বাংলাদেশের মানুষ অস্থির হয়ে পড়েছিল, সে আজকে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে যে আশ্রয় নিয়েছে। তার মতামত নেব এবং আপনারা এটাকে কোন দৃষ্টিতে দেখতেছেন এবং কেমন লাগতেছে আপনারা দেখেন তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি
এই যে এই ডাস্টবিন দেখে আপনার কেমন লাগছে, অনুভূতিটা কি?
না, আসলে এই ডাস্টবিনটা দেখতেই বইমেলাতে আসা, এটা হলো বই দেখতে আসছি, কিন্তু প্রধানত ডাস্টবিনটা দেখা ছিল আসলে মূল উদ্দেশ্য, যে এরকম একটা। এবং এটা কিন্তু আসলে শেখ হাসিনাকে, আমি এটা নিয়ে নিজেও একটা ভিডিও বানাবো যে চিন্তা করছি যে এটা কিন্তু অ্যাকচুয়ালি শেখ হাসিনাকে রিপ্রেজেন্ট করে। যেমন এই ডাস্টবিনটা যেমন বিভিন্ন ধরনের ময়লা আবর্জনাকে নিজের মধ্যে রেখে দিয়েছে, তো শেখ হাসিনার মনে এরকম বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা কিন্তু আমাদের এই যে মানে তার অন্তরটা এরকম কলুষিত।
এই যে ডাস্টবিনের পাশে দাঁড়িয়ে আছেন, বাংলাদেশের সাবেক স্বৈরাচার সরকার, আপনার কেমন লাগছে, আপনার অনুভূতিটা কেমন?
আসলে অনুভূতি প্রকাশ করার মতো না। এক হচ্ছে আপনি স্বৈরাচার বলার পর আবার সরকার বলছেন, উনি হচ্ছে হত্যাকারী। এক কথা হচ্ছে আমার কাছে ওনার আহ পরিচয় হচ্ছে হত্যাকারী। ঠিক আছে, সতেরো বছর বাংলাদেশকে ষোলো বছরের মতো শাসন করছে, উনি আসলে অ্যাটলিস্ট শাসন করে নাই, শোষণ করে গেছে। সুতরাং উনি হচ্ছে একজন হত্যাকারী। আর এখানে আমি ময়লা ফেলে আসলে অনুভূতি পাচ্ছি না। আমি যদি ওনারাই মারতে পারতাম বা ওনারাই ওরকম মানে ওনার ইয়াতেই যদি আমি ইয়া করতে পারতাম, তাহলে মনে হচ্ছে আমার আরো শান্তি বেশি লাগে।
আরেকটা হচ্ছে যে এই ময়লার ডাস্টবিন বানায় এটাকে কি বোঝাতে চেয়েছে?
এটাকে বুঝাইছে যে একটা মানুষের দাম্ভিকতা, যে আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে মানুষের দাম্ভিকতা শেষ করে দিতে পারে, আকাশ থেকে মানুষকে যে মাটিতে ফেলাইতে পারে, এটা হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ।
যে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা তার অন্তরের মধ্যে, এর মধ্যে তার মধ্যে যে বিভিন্ন মানে মুসলমানদের প্রতি ঘৃণা, হুজুরদের আলেম সমাজের প্রতি তার ঘৃণা, তার বিভিন্ন ধরনের, এবং তার বিরুদ্ধে যে যাবে তার প্রতি সেরকম ঘৃণা লালন করে। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা বেগম খালেদা জিয়ার নামে সে কি পরিমাণ ঘৃণার সে উদ্গীরণ ঘটাইছে তার বক্তব্যগুলোতে। তো সেটা আসলে এটা কিন্তু ডাস্টবিন একটা বানানো, যে তার নামে একটা ডাস্টবিন বানানো, এটা কিন্তু খুবই যুক্তিসঙ্গত হয়েছে বলে আমি মনে করি আর কি। সেজন্য এটা দেখতে আসে অ্যাকচুয়ালি। আসলে বিদেশে গিয়ে সে ইন্ডিয়াতে কেমন আছে, সে ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা, সে আমাদের আপা, ঠিক আছে, সে আসবে কিনা, সে বলছিলেন যে চট করে ঢুকে পড়বেন, আসলে কবে ঢুকবেন এটা তো আমরাও জানতে চাই আর কি, ঠিক আছে। তো এটা আমরা আসলে খুশি, এটা বন্ধ করার আসলে কিছু না, এটা আমরাও শুনতে চাই যে সে আসলে কেমন আছে, সে কি মানে কষ্টে আছে, ভালো আছে, কেমন আছে, এটা আমরা দেখতে চাই অ্যাকচুয়ালি।
আচ্ছা, সে যদি দেশে আসতে চায় আপনি কিভাবে তাদেরকে গ্রহণ করবেন?
এখন দেশে আসতে চাইলে তো এখন বিষয় হচ্ছে যে সে বলছে চট করে ঢুকে পড়তে, কিন্তু আমরা চাচ্ছি চট করে সে ঢুকে পড়ুক এবং সে যাতে বিচারের সম্মুখীন হয়, কারণ সে যেভাবে আপনার গণহত্যাকে সে যেভাবে উস্কে দিয়েছে এবং এই যে জুলাইয়ের যে ম্যাসাকার, জুলাই আপনার দু হাজার চব্বিশ সালে যে জুলাই যে ম্যাসাকার, এবং এটার এটার মানে সে পুরোটা দায়ভার তার, এবং শুধুমাত্র জুলাই ম্যাসাকার না, পাঁচই আপনার জানেন যে পাঁচই মের যে ম্যাসাকার দু হাজার তেরো সালের, কিংবা পিলখানা হত্যাকাণ্ড, কিংবা আরো যে বিভিন্ন জঙ্গি নাটকের মাধ্যমে সে বিভিন্ন মানে বেকসুর লোকজনকে সে যে হয়রানি করেছে, প্লাস যে শাহবাগের ফ্যাসিবাদ, সবকিছু কায়েমের জন্য কিন্তু সবচেয়ে যে মূল কারিগর সে ছিল কিন্তু শেখ হাসিনা। তো এগুলোর তার বিচারের সম্মুখীন তাকে অবশ্যই হইতে হবে, এটা আমরা মনে করি আর কি।
প্রিয় দর্শক, এ হচ্ছে বাংলাদেশের প্রতাপশালী এবং একনায়কতন্ত্র বা স্বৈরাচারী শেখ হাসিনার পতন আল্লাহ কিভাবে করিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। কেমন লাগলো এই ডাস্টবিন দেখে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
আপনি ময়লা আবর্জনা না ফেলে থুতু ফেললেন কেন?
যোগ্য, তুতু ফেলার যোগ্য। ময়লাটারও দাম আছে, কিন্তু ওর দাম নাই।
সে তো আবার মাঝে মাঝে হুঙ্কার দিয়ে যে টুক করে বাংলাদেশে ঢুকে পড়বে, তখন আপনারা কিভাবে রিসিভ করবেন?
তুতু দিয়া।
আপনার কেমন লাগলো এই ডাস্টবিন দেখে?
হ্যাঁ, আমারও ভালো লাগছে, এটাই তার মানে ওনার যোগ্য আর কি।
কি হয়েছে এটা তৈরি করা?
হ্যাঁ, এটাই ঠিক হয়েছে।
আচ্ছা ভাইয়া, আপনি যে ডাস্টবিনটা দেখলেন এটা দেখে আপনার কেমন লাগলো?
আমার মনে হলো যে তার জন্য এটা যথোপযুক্ত ছিল এবং আমাদের যে আন্দোলন আজ সফল হয়েছে তার ঘৃণাস্বরূপ আমরা তাকে ময়লার সাথে তুলনা করে থুতু ফেলাচ্ছি।
এই ডাস্টবিনে ময়লা ফেলাতে পেরে আপনার কেমন লাগতেছে, আর এই ডাস্টবিন দেখে আপনার অনুভূতিটা একটু বলবেন।
ইন শর্ট যদি বলি, শান্তি লাগতেছে। এই মহিলার জন্মের পর থেকে দেখে আসতেছি শোষণ করতেছে। ইন শর্ট বলে খুবই শান্তি লাগতেছে। আর মানে থুতুটা ফেলেও মনে হচ্ছে আমার থুতুটা মানে অপমান করালো, উনি থুতুরও যোগ্য না, এরকম একজন মহিলা।
এই ডাস্টবিনটাকে তৈরি করা হয়েছে এই সিম্বল দিয়ে কি বোঝাতে চেয়েছে?
উনি যে কতটা নিকৃষ্ট, কোথায় ওনার অ্যাকচুয়াল জায়গাটা, কোথায় কোথায় থাকার যোগ্য উনি, এটা মানে বোঝানোর একটা যথেষ্ট অভিনব প্রক্রিয়া এটা বলে আমি মনে করছি।
প্রিয় দর্শক, শুনলেন দর্শনার্থীদের কমেন্ট। আম্মু, তোমার কেমন লাগতেছে এই ডাস্টবিন দেখে? এই পাশে কে দাঁড়িয়ে আছে চিনতে পেরেছো?
শেখ হাসিনা, শেখ হাসিনা।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতেছেন। আচ্ছা ভাইয়া,
আর ওরে তো বলেন বাচ্চাদের।
দর্শক একের পর এক আসতেছে আর ময়লা ফেলাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডাস্টবিনে ময়লা ফেলে আপনার কেমন লাগলো?
আ যেটা সত্যতা বলতে এটা আসলে আন্তরিকভাবে বলতে গেলে খুব ভালো লাগতেছে। কারণ একজন স্বৈরাচার এবং একজন নিকৃষ্ট মানুষ কেমন হইতে পারে এটা হচ্ছে তার একদম সর্বোচ্চ উদাহরণ বলা যায় এটা।
উনি আবার মাঝে মধ্যে হুঙ্কার দিয়ে যে টুক করে ঢুকে পড়বে, তখন আপনারা কিভাবে রিসিভ করবেন?
আ উনি যেটা বলতেছে আসলে সেটা মিথ্যে বলতেছে না। কারণটা হচ্ছে যে আমাদের যে রাষ্ট্র যেভাবে সংস্কার করতেছে, এইভাবে সংস্কার হলে কিন্তু উনি যে কোনো সময় ঢুকতেই পারে, সেটা যে কোনো উপায়ে পারে। এখন আমাদের যা- যারা অন্তর্বর্তী সরকার আছে আবা- এই- এবং কি যারা উপ- আহ, উপদেষ্টারা আছে, তারা যদি এটা নিয়ে কাজ যদি না করে, অদূর ভবিষ্যৎ হয়তো দীর্ঘকাল পরে হইলেও কোনো না কোনো রূপে এরা আসতে পারে।
আচ্ছা, আপনি কি শেখ হাসিনার পনেরো বছরই দেখেছেন?
আমার বুঝ হওয়ার পর থেকে আমি দে- আমি দেখেছি হা- আহ, হাসিনাই ছিল ক্ষমতায়। উনি তো সবসময় অনেক রকমের কথা বলে, কোনটা সত্য কোনটা মিথ্যে এটা তো বোঝাটা মুশকিল। বেশিরভাগই মিথ্যা বলে এবং সত্যের সাথে মিথ্যা এমন ভাবে উনি মিক্স করে যার ফলে সত্য মিথ্যাটা আসলে বোঝা যায় না। তবে উনি কিরকম সেটা তার কা- কার্যকলাপে বোঝা যায়, কারণ উনি যদি নিকৃষ্ট মন মানসিকতা না হতো তাহলে একজন মানুষ এতগুলো আহ, মানুষের জীবন দিতে পারতো না।
আমি কি কারণে প্রশ্নটা করলাম, কারণ উনি এর আগে যেটাই বলতো সেটার উল্টাটা ঘটতো। এখন উনি বলতেছেন টুক করে ঢুকবে, এটা তো উল্টাটাও হতে পারে যে ওই দেশ থেকে অন্য দেশে পালানোও লাগতে পারে। আপনি কি মনে করেন?
আহ, আমার মনে হয় না শেষ পর্যন্ত এমন কিছু হবে। কারণটা হচ্ছে যে আহ, বর্তমান আমাদের দেশের জনগণ, আমরা যারা স্টুডেন্ট আছি আমরা অনেকটাই সচেতন। আর নতুন করে আমরা চাই না আবার কোনো স্বৈরাচার আহ, আসুক কিংবা আবার নতুন করে কেউ ক্ষমতা গ্রহণ করুক।
সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে ডাস্টবিনে ময়লা ফেলেন, এটাতে ময়লা ফেলে আপনার কেমন লাগতেছে?
এই যে ফিলিংসটা খুবই ভালো লাগতেছে যে আমরা সংস্কার করতে পেরেছি, এটাই তো সংস্কার, আমরা তো এটাই চেয়েছিলাম।
শুধু এইটুক সংস্কার করলে কি দেশ সংস্কার হবে?
জি না, জি না, সংস্কার তো অনেক কিছু করা লাগবে।
কি কি সংস্কার করা লাগবে?
আমাদের দুর্নীতি আসলে শেষ নাই, দুর্নীতি শেষ করতে হলে আরো অনেক কিছু প্রয়োজন আছে এবং প্রশাসনিক প্রশাসনিক থেকে ধরিয়া একবারে বিচার বিচার কার্য থেকে ধরিয়া এ টু জেড সংস্কার করা লাগবে।
এই ডাস্টবিনটা দেখে আপনার অনুভূতি কি?
এই ডাস্টবিনটা দেখে আমার অনুভূতি হচ্ছে যে উনি একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু এখন উনি ময়লার আবর্জনার পাত্র হয়ে গেছেন, শুধু ওনার এই অহংকারের কারণে, অহংকারের কারণে। আসলে অহংকার যে পতনের মূল, এটা একবারে বাস্তবতার প্রমাণ।
আর দিদি তো বলতেছে যে টুক করে ঢুকে পড়বে, টুক করে ঢুকলে আপনি কিভাবে রিসিভ করবেন?
না, এটা আসলে বলা যায়, বলা সহজ, করা কঠিন।